বন্ধুরা, আজকে আমি ফিস্টি করতেছি বাচ্চার দিকে নিয়ে, দেখতে থাকো কি কি বানাচ্ছি। আজকে হবে ডিম, ডিম দিয়ে সোয়াবিন দিয়ে আলু নিয়েছি, ডিম সোয়াবিন আলু দিয়ে ঝোল বানিয়ে ওদিকে খাওয়াবো। শীতের শুরুতে নয় পৌষ, সেই উপলক্ষে বানাচ্ছি। দেখতে থাকো কি কি দিচ্ছি বানাচ্ছি ডিমের ঝোলের জন্য। কিরে আজকে ফিস্টি হবে, কেমন রান্না করে ধুয়ে আমি কড়াতে সিদ্ধের জন্য বসিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আজকে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে যে ফিস্টিটা হচ্ছে, বাচ্চারা, আমাদের বাচ্চারা ছেলেমেয়েরা নাচ করতেছে, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও দিতে থাকবো। ঈশ্বর পিতা যেথায় থাকুক না কেন আমাদের হৃদয়ের মাঝে রয়েছে, সবাই আমরা তাকে উপভোগ করব। তার জন্মদিনে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। জন্য চাল তুলে দিচ্ছি হাঁড়িতে।
बस एक ख्याल है, अच्छे लोगों के साथ बुरा तो नहीं।
বন্ধুরা আমার দেখো পাড়ার ছেলে মেয়েকে নিয়ে আজকে আমি ফিস্টি করতেছি যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। এই ফিস্টিটা সবাই উপভোগ করবে, আমিও তো উপভোগ খুব করতেছি, ভালো লাগছে বাচ্চার দিকে নিয়ে। বাচ্চারাই হচ্ছে সব বড়দের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, এরকম নতুন নতুন ভিডিও দিতে থাকবো। সবাইকে শুভরাত্রি জানাচ্ছি।